আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি সিক্রেট একটা মশলা দিয়ে আলু ফুলকপির দারুণ মজার একটা recipe রান্না করে দেখাবো। আর এই recipe টা এতটাই মজা হয় যে খেতে সবাই মাছ মাংস ফেলে এই recipe দিয়ে আঙ্গুল চেটে পুটে খেয়ে ফেলবে। আশা করছি recipe টা আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। recipe টা তৈরি করার জন্য প্রথমে আমি এখানে বড় সাইজের একটা ফুলকপি নিয়েছি। আর ফুলকপিটা এখন আমি খুব ভালোভাবে ফুলকপিটা কেটে নেব। ফুলকপিটার গোড়াটা এভাবে কেটে ফেলে দিব প্রথমে, তারপর আমি এই ফুলগুলো একটা একটা করে আমি ছাড়িয়ে নিব। আর যে বড় ফুলগুলো আছে, বড় ফুলগুলো আমি মাঝখান দিয়ে কেটে দুই টুকরা করে নিব। আর এই ডাঁটিগুলো একটু চিড়ে চিড়ে দিব, যেগুলো মোটা ডাঁটি আছে সেগুলো একটু চিড়ে চিড়ে দিব যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দেখেন আমি সবগুলো কেটে এভাবে মোটা ডাঁটিগুলো এভাবে চিড়ে নিয়েছি একটু খুব ভালোভাবে। এখন আমি সবগুলো দেখেন, আর যে ছোট ছোট ছিল সেগুলো আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি এগুলো একটা সাইডে রেখে দিব। আর এখানে আমি তিনটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটা আমি ছিলে নিয়েছি। এখন আমি আলু তিনটা একটু মোটা সাইজ করে কেটে নিব। একটা আলু আমি চার টুকরা করে নিব। দেখেন এরকম সাইজ করে আমি আলুগুলো কেটে নিয়েছি। এখন আমি প্রথমে চুলার উপর একটা কড়াই বসিয়ে দিয়েছি পানি সহ, আর পানিটা একটু গরম করে নিব। দেখেন পানিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে আমি যে ফুলকপিগুলো কেটে রেখেছিলাম সেই ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। আর ফুলকপিগুলো এভাবে ফুটন্ত গরম পানিতে দিয়ে আমি 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিব। 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিলে কি হবে, আপনার ফুলকপির ভিতরে অনেক সময় কিন্তু সবুজ কালারের পোকা থাকে, সেগুলো কিন্তু অনেক সময় দেখা যায় না। এভাবে ফুটিয়ে নিলে পোকাগুলো দূর হয়ে যায়, আবার ফুলকপিটাও একটু হালকায় সিদ্ধ হয়ে যায় আর রান্নাটা করতে সুবিধা হয় বেশি। তো এখন আমি ফুলকপিটা 3 মিনিট ভাপিয়ে নিয়েছি। তারপর আমি খুব ভালোভাবে সেকে উঠিয়ে নিচ্ছি। সেকে উঠিয়ে আমি পানিটা ঝরিয়ে একটা সাইডে রেখে দিব ফুলকপিগুলো। আর এখন আমি রান্নার জন্য চুলার উপরে আরও একটা পাত্র বসিয়ে দিয়েছি। আর পাত্রটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখানে সয়াবিন তেল দিয়ে তেলটাও খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপর এখানে আমি অল্প পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লবণ হলুদটা 2-1 সেকেন্ড নেড়ে এখানে আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম আগে থেকে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে আলুগুলো একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। আলুগুলো খুব ভালোভাবে একটু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। দেখেন আমি আলুগুলো খুব ভালো মতো একটু নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এখন আমি এই আলুগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দিব।
আলুগুলো উঠিয়ে যে তেলটা বেঁচে আছে এই তেলের ভিতরে আমি আবারও সামান্য পরিমাণে লবণ আর হলুদের গুঁড়া দিয়ে দিলাম। লবণ হলুদটা 2-1 সেকেন্ড নেড়ে এখন আমি যে ফুলকপিগুলো পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম সেই ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। সব ফুলকপিগুলো দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে এখন ফুলকপিগুলো একটু ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। দেখেন ফুলকপিগুলো আমি একটু ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। এরকম ভাজা ভাজা করে একটু ভেজে রান্না করলে ফুলকপির কাঁচা যে গন্ধ থাকে সে গন্ধটাও থাকে না, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। তো ফুলকপিগুলো উঠিয়ে একটা সাইডে রেখে দিব। এখানে আমি একটা বড় সাইজের একটা রসুন আমি কেটে নিয়েছিলাম, ছিলে নিয়েছিলাম, আর 4 টুকরা আদা, 6টা কাঁচামরিচ আর 1 টেবিল চামচ পোস্তদানা, এগুলো আমি বেটে নিব পাটায়। বেটে একটা সাইডে রেখে দেবো। এখানে আমি যে পাত্রে অল্প পরিমাণে তেল ছিল উঠিয়ে রেখেছিলাম ফুলকপিগুলো, তারপর এই তেলের ভিতরে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের। এই পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। আর আমি যে মশলাটা দেখিয়ে দিয়েছিলাম ওগুলো বাটা হয়ে গেছে। সব মশলাগুলো মিহি করে বেটে নিয়েছি আর কাঁচামরিচগুলো একটু আমি অল্প পরিমাণে বেটে নিয়েছি। এখানে আমি মশলাটা দেওয়ার পর হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। এই মশলার হলুদের গুঁড়া দুইটাই একসঙ্গে একটু নেড়েচেড়ে আমি ভেজে নিব 2 মিনিট। আর হলুদের গুঁড়াটা অবশ্যই দিবেন এই কাঁচা মশলার সাথে, কারণ হলুদের গুঁড়া আর এই কাঁচা মশলাটার কিন্তু একটু গন্ধ থাকে। এই দুইটাই একটু আগে ভেজে নিতে হবে তেলের উপরে। তো আমি 2 মিনিট ভেজে নেওয়ার পর এখানে পানি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। পানিটা দিয়ে একটু খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন বাকি সব মশলাগুলো দিয়ে দিব। এখানে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম আর হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণে জিরা গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এখন সব মশলাগুলো আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে একসঙ্গে মিশিয়ে নেব। আর সব মশলাগুলো একসঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে আমি ভেজে নিব ভাজা ভাজা করে। দেখেন আমি মশলাটা খুব ভালো মতো ভাজা ভাজা করে ভেজে নিয়েছি। আর মশলার ভিতরে যে পানি ছিল পানিটাও শুকিয়ে গেছে। এরপর যে আমি যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর আলুর সাথে আমি সামান্য পরিমাণ পানিও দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এখন আমি আলু আর মশলাগুলো পানি দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো মশলার সাথে একটু ভালো মতো কষিয়ে নিব। আমি আলুগুলো একটু খুব ভালো মতো আমি কষিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। আর অফ ক্যামেরা আমি দুই একবার নেড়ে নিয়েছি যেন নিচে লেগে না যায় আলুগুলো আর মশলাগুলো। দেখেন খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, আলুগুলো কিন্তু একটু সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। আর চুলাটা কিন্তু আমি পুরো সময়টা মিডিয়ামে রেখে রান্নাটা করতেছি।
এখন একটু পানি দিয়ে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে যে ফুলকপিগুলো ভেজে রেখেছিলাম ফুলকপিগুলো সব দিয়ে দিলাম। সব fulkopi আলু সবগুলো খুব ভালো মতো একসঙ্গে এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিব। একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনা দিয়ে ঢেকে আমি আলু ফুলকপিগুলো কষিয়ে নেব। দেখেন আলু ফুলকপিগুলো ঢাকনা দিয়ে ঢেকে আমি কষিয়ে নিয়েছি আর পানিটাও শুকিয়ে গেছে। আর অফ ক্যামেরা আমি কয়েকবার নেড়ে নিয়েছি যেন নিচে লেগে না যায়। পানিটা একেবারে শুকিয়ে গেছে। এখন আমি খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে এখানে আমি একেবারে ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর fulkopi আলু সবগুলো কিন্তু খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে, তাই আমি এখানে অল্প পরিমাণে পানি দিব, খুব বেশি পানি দিব না। আর লবণটা ঠিক আছে কিনা দেখে নিব। আর আমি গা মাখা মাখা ঝোল রাখবো, ওই জন্য অল্প করে ঝোল দিয়েছি। আর আলু fulkopi সবগুলো কিন্তু খুব সুন্দর মতো রান্নাটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এখানে হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া ছিটিয়ে দিলাম। ভাজা জিরা গুঁড়াটা ছিটিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। তারপর আমি 1 মিনিট ফুটিয়ে নিয়েছি। 1 মিনিট ফুটিয়ে নিয়ে এভাবে একটু নেড়ে চেড়ে এখন আমি চুলাটা বন্ধ করে দিব। রান্নাটা আমার হয়ে গেছে। আর খুব সহজে এই রান্নাটা করে নিতে পারেন। অনেক মজার এই recipe টা, খুবই দুর্দান্ত লাগে খেতে। আপনারা মাছ মাংস ফেলে এই recipe দিয়ে কিন্তু পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। এই ছিল আজকে আমার ভিডিও। আপনাদের কাছে কেমন লেগেছে প্লিজ কমেন্টস করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া রাখবেন। আপনাদের সবার জন্য আমার অনেক অনেক দোয়া ভালোবাসা রেখে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।